সূরা মুলকের 2 নম্বর আয়াতে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। রব্বে কারীম আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, আমি এই দুনিয়ায় তোমাদের মৃত্যুদান করেছি, হায়াত দিয়েছি, এই জন্য দিয়েছি যে তোমরা দুনিয়ায় যাইয়া আমলে কে শ্রেষ্ঠ কে ভালো সেইটা পরীক্ষা করা যায়। বোঝা গেল আল্লাহর ভাষা হলো এই জায়গাটা হলো পরীক্ষার জায়গা। আল্লাহ তাআলা দুনিয়ার সৃষ্টির শুরু থেকে আজকের এই পর্যন্ত যত আল্লাহ ওয়ালার উপরে, যত নবী রাসূলদের উপরে, যত ওলিদের উপরে আল্লাহ তাআলা বিপদ দিয়েছেন, বালা মুসিবত দিয়েছেন, দেওয়ার সাথে সাথে অনেকেই বুঝতে পেরেছেন যে আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো একটা পরীক্ষা নিচ্ছেন, আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, আমার কর্মের পরীক্ষা নিচ্ছেন, আমার কথার পরীক্ষা নিচ্ছেন, আমার আমলের পরীক্ষা নিচ্ছেন। এইভাবে আল্লাহওয়ালারা বুঝতে পারতেন। যখন আইয়ুব তাকে যখন এইরকম ভাবে সম্পদগুলো তার থেকে নেওয়া হয়, একদিনের ভিতরে সমস্ত সম্পদগুলো ছিনিয়ে নেওয়া হলো, আর তখন তিনি আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন, বললেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া করব কার? একমাত্র আল্লাহর। যখনই কোনো বিপদ হবে আমরা বলবো আলহামদুলিল্লাহ, যখন জ্বর হবে বলবো আলহামদুলিল্লাহ, সর্দি কাশি মাথা ব্যথা দাঁত ব্যথা, শরীরের যেই কোনো অ্যাক্সিডেন্ট বালা মুসিবত, যত রকমের বিপদ হবে, সম্পদের উপর বিপদ হবে, আমাদের যত পরিবারের উপরে বিপদ আসবে, আমরা বলবো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলে হুজুর আলহামদুলিল্লাহ বললেই কি আমরা সুস্থ হয়ে যাব? আপনি আলহামদুলিল্লাহ বলার পর সুস্থতার জন্য চিকিৎসা করবেন। চিকিৎসার সিস্টেম আল্লাহ দিছে কি দিছে না? দিছে। চিকিৎসা করবেন কি কইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করবেন, তারপর বলবেন, তারপর আপনি চিকিৎসা করতে শুরু করবেন। অনেক আল্লাহর গোলাম আছে এই দুনিয়ার মধ্যে, এইরকম তাদের একটু জ্বর হলে তারা সহ্য করতে পারে না। আমি প্রায় সময় বলে থাকি, এক সময় এক জায়গার মধ্যে এইরকম একটা বয়ান শুনেছিলাম ছোট্টবেলায়, একজন হুজুর ইমাম সাহেবের কাছে গেছে, যাই একটা বাচ্চা করে নিয়ে বলতেছে, হুজুর আমি এই বাচ্চাটাকে সাথে নিয়ে এসেছি, একটা বোতলে করে পানি নিয়ে গেছে, পানির মধ্যে বলতেছে এই পানি না ভরাই দেন, বাড়িতে একটা ছেলে, ছোট্ট ছেলে, তার জ্বর, আর বাচ্চা যেটা কোলে নিয়ে আসছে এইটারও জ্বর, এটারে ফু দিয়া দেন। কয়জন? দুইজন। যাইয়া বাচ্চা মসজিদের সামনে চিল্লা চিল্লি করতেছে, হুজুর কই, হুজুর কই, ইমাম সাহেব আছেন নাকি? হয়তো একটু বিশ্রাম করছেন, ঘুমাচ্ছেন, একটু দেরি হইছে, ইমাম সাহেব জানি কই থাকে, আইলেই ভাই না।
ইমাম সাহেব বাড়িছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ব্যাপার কি মুরব্বী, কি জন্য ডাকতেছেন? ইমাম সাহেব মনে মনে ভাবছিল হয়তো কোনো হাদিয়া দেওয়ার তার ব্যবস্থা আছে, কিন্তু আয়সা দেখে এক বাচ্চা কোলে, এক বোতল হাতে পানি। বললেন এগুলো যারা ফাড়া কইরা দেন। কি হইছে? এক সন্তান হুজুর, দুঃখের কথা কারে কই, বুঝতে পারতেছি না আল্লাহ তাআলা আমারে কেন এমনে ধরলো। নাউজুবিল্লাহ। কি কয়? আল্লাহ তাআলা আমার এমনি কেন ধরছে, আমার এই চোখে দেহে আর কেউ রে দেহে না। আমাদের পাবলিকের মধ্যে অনেক মহিলার মধ্যে এই কথাগুলো আছে, আসেনি? আমাদের সাধারণ জনগণের মধ্যে দেখেন মহিলারা একটু অসুবিধায় পড়লে আল্লাহ আমারে চোখে দেহে, এই কথা বলার সাথে সাথে ইমান চলে যাবে। শিরক। আল্লাহ তাআলাকে দোষারোপ করা যাবে না, আল্লাহ তাআলাকে গালি দেওয়া যাবে না। এই কথা বলে বলে ইমাম সাহেব বুঝতেছি না, একটা সন্তান জ্বর 104-এর উপরে বাড়িতে রাইখে আসছি, আরেকটা কোলে নিয়ে আসছি, এইটারও এরকম, এইটারে ঝাড়াফাড়া করে দেন, দুইটারে কোলে নিয়ে আসা সম্ভব হয় না, এই জন্য একটারে কোলে আনছি, আরেকটার জন্য বোতলে পানি আনছি, যাইরা দেন, আল্লাহ জানে কি এরা ধরছে বুঝি না। ইমাম সাহেব কয়, মুরব্বী আপনারা তো মসজিদে কম কম দেখা যায়, আপনি তো আইসে আগে বললেন ইমাম সাহেবরা আইলে ভাই না, আইলে ভাই না, মসজিদে নামাজ দেখি না। বলে গত শুক্রবারে নামাজ পড়ে গেলাম, আপনার সামনে বসা ছিলাম, মনে নাই? আজকে কিবার বুধবার, কিবার নামাজে দেখিয়া জিজ্ঞাসা করতে যখন বললেন গত শুক্রবার জুম্মার নামাজ পড়ার সময় আপনার সামনে বসা ছিলাম, আজকে বুধবার এখন পর্যন্ত আর মসজিদে আসে না। এই ব্যক্তি বলতেছে হুজুরে আইলে পাই না, আইলে পাই না। হ্যাঁ বলে আইলে পাই না, 5 দিন পরে আইয়া, কয়দিন পরে? শুক্রবার আইসা গেছে, আজকে বুধবারে বলতেছে আইলে পাই না। হ্যাঁ ইমাম সাহেব কয়, আপনারা তো মাঝে মধ্যে দেখা যায় শুক্রবারে নামাজ পড়েন। বলে হ্যাঁ, গত শুক্রবারে আপনার সামনে বৈশা নামাজ পড়া গেছি, আপনি আমার মসজিদও দেখেন না। তা আপনি যে বললেন আল্লাহ আপনারে ছাড়া আর কেউ চোখে দেখে না, আল্লাহ কি দোষে জানি আপনার এই শাস্তি দিতে আছে, আপনি অভিযোগ দিয়ে আমার কাছে করলেন, আপনি দোষ খুঁজা পান না। গত শুক্রবারে জুম্মার নামাজের সময় ইমাম সাহেবের সামনে বৈশা নামাজ পড়া গেছে, আজকে বুধবার পর্যন্ত ইমাম সাহেবের লগে আর একবারও দেখা নাই, মসজিদের সাথে আপনার কোনো সম্পর্কই নাই, অথচ আপনি বলতেছেন কোন দোষে জানি আল্লাহ আমারে ধরছে, আমি দোষ খুঁজা পান না। হ্যাঁ এইরকম আমাদের জনগণ পাবলিকের মধ্যে অনেকে আছে একটু অসুবিধায় পড়লে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলাকে অসন্তুষ্টভাবে আল্লাহ তাআলাকে দোষারোপ করতে শুরু করেন, আল্লাহকে গালি দিতে শুরু করেন। আল্লাহ কি দোষে আমারে দিল, কি দোষে দিল? আল্লাহ কোনো দোষ দিয়ে দেবে? আল্লাহ কোনো দোষে মানুষকে দেয়? দুনিয়ায় কি কোনো দোষে পাঠাইছে?
এখানে রোগ শোক, অসুস্থতা, অস্বস্তি, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, বালা মুসিবত, এটা দোষের কারণে দিছে। আল্লাহ এটা সৃষ্টি করছে, কাউরে না কাউরে তো দিবই। কি বলেন? আপনি মশায় কামড় দিছে, হাজার হাজার মশা মশায় কামড় দিছে, আপনি কবেন আল্লাহ তো এটা সৃষ্টি না করলেই পারতো, কেন আমারে সৃষ্টি করলো? এটা কোনো কথা হলো? এটা একটা সৃষ্টি নয়? আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে এটা একটা তো। আপনি বলেন এটা কেন সৃষ্টি করলো? আপনার কেন কারণে আল্লাহ সৃষ্টি করছে? আল্লাহর যেটা খুশি সেটাই।